রতন সরকার, তিনি ফিস্টুলাতে কষ্ট পাচ্ছিলেন দীর্ঘদিন যাবৎ, প্রচন্ড ব্যথা ছিল, যন্ত্রণা ছিল। এই ফিস্টুলার অপারেশনে আপনারা অধিকাংশ মানুষই জানেন যে একবার সার্জারি করে আসলে ফলাফল ভালো আসে না, কয়েকবার সার্জারি করা লাগে। আশি পার্সেন্ট লোকের ক্ষেত্রে আসলে অপারেশন লাগবে না ফিস্টুলার ক্ষেত্রে। বাংলাদেশে সবচাইতে বেশি যেটা কমন সেটা হচ্ছে একটা মলদ্বারে ফোড়া হয়, এই ফোড়াটা ফেটে গিয়ে আপনার মলদ্বার থেকে বাইরের দিকে একটা ক্যানেল তৈরি হয়, যেটাকে আমরা fistula বলি। তো এটা খুবই কষ্টকর এবং খুবই যন্ত্রণাকারক একটা ব্যাধি আর কি। তো অনেকে আছেন যারা খুব কষ্টে আছেন, যন্ত্রণায় আছেন, হতাশায় নিমজ্জিত আছেন। তো আমরা তাদেরকে বলবো যে আপনারা কয়েকটা মাসের জন্য আপনারা একটু হোমিওপ্যাথি ট্রাই করে দেখেন।
আমার আগে অনেক ব্যথা করতো, এখন মোটামুটি ব্যথা কমছে। আচ্ছা, আমি অনেক দেওয়া যন্ত্রণা থেকে ইনশাল্লাহ মুক্তি পাইছি। আগে আমি এখন অনেক ভালো, ওষুধ খাওয়ার পরের থেকে এখন আমার ঘুম হয়, হাঁটাচলা করতে পারি।
যে পুঁজ কিভাবে আসতো আগে? একদম অনবরত পুঁজ আসতেছিল, কিভাবে পুঁজ আসতো একটু বলেন।
আগে মলদ্বার দেওয়া দিনের ভিতর সাত আটবার আমি কিছু দেওয়া কুচবুচ খাও।
আচ্ছা, একদম অনবরত পুঁজ আসার মতো ছিল এবং প্রচন্ড ব্যথা ছিল, এবং ব্যথাটা কেমন পর্যায়ে ছিল একটু বলেন তো?
ব্যথা ছিল। অনেক ব্যথা, মানে আমি সহ্য করতে পারতাম না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ডাক্তার এস এম শাকিল হোসেন আপনাদেরকে আরেকটি নতুন ভিডিও নিয়ে স্বাগত জানাচ্ছি। এটি একটা সচেতনতামূলক ভিডিও। তো আমাদের বাংলাদেশে মলদ্বারের অস্বস্তিকর অনেক ব্যাধিতে মানুষ ভুগতেছেন আর তো মলদ্বারে বিশেষ করে পাইলস, fistula এই ধরনের রোগগুলো বেশি হয়ে থাকে। তো রতন সরকার তিনি ফিস্টুলাতে কষ্ট পাচ্ছিলেন দীর্ঘদিন যাবৎ, প্রচন্ড ব্যথা ছিল, যন্ত্রণা ছিল, খুবই কষ্টকর একটা অবস্থা তার ছিল এবং অপারেশনের পর্যায়ে উনি গিয়েছিলেন এবং সার্জন তাকে, অ্যালোপ্যাথিক সার্জনরা তাকে বলেছিলেন যে তাকে অপারেশন করতে হবে। তো পরে উনি বিকল্প পথ খুঁজতে গিয়েছেন, কারণ এই ফিস্টুলার অপারেশনে আপনারা অধিকাংশ মানুষই জানেন যে একবার সার্জারি করে আসলে ফলাফল ভালো আসে না, কয়েকবার সার্জারি করা লাগে। আমরা আমাদের অভিজ্ঞতায় দেখেছি যে এমনও রোগী আছে যারা পাঁচবার ছয়বার পর্যন্ত সার্জারি করেছেন এবং এটা খুব বাজে পরিস্থিতি হয়। তো হোমিওপ্যাথি একটা বিকল্প চিকিৎসা ব্যবস্থা, যদি ভালো কাজ করে তো রোগীর জন্য অনেক অর্থের অপচয়ও থেকে বেঁচে থাকতে পারবে এবং অপারেশন জনিত যে জটিলতা এখান থেকেও সে বেঁচে থাকতে পারবে। তো আমরা এখন ওনার কাছ থেকে শুনবো যে উনি আগে কেমন ছিলেন, কি অবস্থায় আমাদের কাছে এসেছেন এবং এখন উনি কেমন আছেন। জি ভাই, আপনি একটু বলেন কেমন
ছিল। আলহামদুলিল্লাহ, আমার আগে অনেক ব্যথা করতো, এখন মোটামুটি ব্যথা কমছে। আমি অনেক দেওয়া যন্ত্রণা থেকে ইনশাল্লাহ মুক্তি পাইছি। আগের চেয়ে আমি এখন অনেক ভালো। ওনার ওষুধ খাওয়ার পরের থেকে এখন আমার ঘুম হয়, হাঁটাচলা করতে পারি।
এবং আপনাকে এই ফিস্টুলার জন্য অ্যালোপ্যাথিক সার্জন তো উনি fistula বলেছিলেন পরীক্ষা নিরীক্ষা করে, এবং উনি কি বলেছিলেন এই ফিস্টুলার জন্য একটু যদি বলেন।
উনি আমাকে বলছে যে আপনাকে পনেরো দিনের ওষুধ লিখে দিলাম, এটা খান, খাওয়ার পরে এটা ইনফেকশন করছে, ইনফেকশনটা কমে গেলে আইসা অপারেশন করতে হবে,
মানে অপারেশন ছাড়া এই রোগ থেকে বাঁচার কোনো উপায় নেই।
উপায় নেই।
আচ্ছা, এবং আপনি তখন ভয় পেয়ে গেলেন?
তখন আমি ভয় পেয়ে ওনার কাছে আর যাই নাই। না যাওয়ার পরে আমি আবার এক আত্মীয়ের দ্বারায় সন্ধান পাই। সন্ধান পাওয়ার পরে
পুঁজ কিভাবে আসতো আগে? একদম অনবরত পুঁজ আসতেছিল, কিভাবে পুঁজ আসতো একটু বলেন।
আগে মলদ্বার দেয়া দিনের ভিতর সাত আটবার আমি কিছু দেয়া কুছ বুঝতাম,
আচ্ছা, একদম অনবরত পুঁজ আসার মতো ছিল এবং প্রচন্ড ব্যথা ছিল।
ব্যথা ছিল,
এবং ব্যথাটা কেমন পর্যায়ের ছিল একটু বলেন তো?
অনেক ব্যথা, মানে আমি সহ্য করতে পারতাম না, ব্যথা ছিল।
এত ব্যথা ছিল। তো যাক, আলহামদুলিল্লাহ এখন আপনি ভালো আছেন
ইনশাল্লাহ আমি এখন অনেক সুস্থ
এবং অপারেশনটা আর করা লাগলো না।
আল্লাহ যে বাঁচা যারা আমাদের অপারেশন না করা লাগে।
তা আমরা এই কথাটি বলতে চাই যে সাধারণ মানুষের মধ্যে অনেক ভুল ধারণা আছে হোমিওপ্যাথি নিয়ে, কিন্তু আসলে হোমিওপ্যাথি কিন্তু একটা সেরা বিকল্প হতে পারে। আর fistula চিকিৎসায় আসলে বাংলাদেশে সবচাইতে বেশি যেটা কমন সেটা হচ্ছে একটা মলদ্বারে ফোড়া হয়, এই ফোড়াটা ফেটে যেয়ে আপনার মলদ্বার থেকে বাইরের দিকে একটা ক্যানেল তৈরি হয়, যেটাকে আমরা fistula বলি। তো এটা খুবই কষ্টকর এবং খুবই যন্ত্রণাকারক একটা ব্যাধি আর কি। তো অনেকে আছেন যারা খুব কষ্টে আছেন, যন্ত্রণায় আছেন, হতাশায় নিমজ্জিত আছেন। তো আমরা তাদেরকে বলবো যে আপনারা কয়েকটা মাসের জন্য আপনারা একটু হোমিওপ্যাথি ট্রাই করে দেখেন। আশি পার্সেন্ট লোকের ক্ষেত্রে আসলে অপারেশন লাগবে না ফিস্টুলার ক্ষেত্রে। চিকিৎসা করলে আপনারা তখন বুঝতে পারবেন যে আসলে হোমিওপ্যাথি আপনার সেরা বিকল্প হতে পারে, অপারেশনের বিকল্প ব্যবস্থা আল্লাহ যদি চায় তো হতে পারে আর কি। আমরা দেখেছি অপারেশন খুব কম লোকেরই লাগে, কেউ যদি নিয়ম কানুন মেনে চলতে পারেন এবং আমরা যে ডায়েট দেই, কিছু খাবারের বাধা নিষেধ দেই, এগুলা যদি মেনে চলতে পারেন, ওষুধ যদি ঠিক মতো কয়েক মাস খেতে পারেন, আপনি অনেক ভালো থাকতে পারবেন। তো সবার কাছে দোয়া চাই, আমাদের এই ভাইয়ের জন্য সবাই দোয়া করেন, আল্লাহ যেন ওনাকে সারাটা জীবন ভালো রাখে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।